আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সময় কিন্তু আমাদের ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় যারা ফোন চুরি করে বা হারিয়ে গেলে যে পায় সে কিন্তু ফোনের সুইচ অফ করে রাখে। সেই ক্ষেত্রে ফোন কিন্তু বের করতে কষ্ট হয় বা ফোন পাওয়া যায় না। তো যদি আপনার স্মার্টফোনটি দামি একটা ফোন হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি চাইবেন যাতে ফোনটা আমি বের করি। তো ফোন বের করতে চাইলে আপনাকে থানায় জিডি করতে হবে। আপনি কিন্তু থানায় জিডি করার মাধ্যমে ফোনটা বের করতে পারেন। তো এখন বিষয় হলো থানায় জিডি করতে কি কি লাগবে। আপনি যদি থানায় জিডি করতে চান, প্রথমত আপনাকে সেই ফোনের যে কাগজ আছে সেই কাগজপাতিগুলো আপনাকে নিয়ে যেতে হবে। তো এখন যদি কাগজপাতি না থাকে, আপনার ফোনের কাগজপাতি হারিয়ে গেলে বা যদি কাগজপাতি না থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কাজ করতে হবে। সেই কাজটা আমি আজকে আপনাদের বলে দেব। তো এই কাজটা অবশ্যই সকলেই করে রাখবেন। ফোন হারিয়ে যাক বা না যাক, এটা কিন্তু সকলের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু আপনার ফোনের আইএমইআই নম্বরটা সহজে ফোন থেকে বের করতে পারবেন, যদিও ফোনের কাগজপাতি না থাকে। সহজে কিন্তু ফোন থেকে আপনি আপনার ফোনের যে আইএমইআই নম্বর আছে সেটা বের করে আপনি কোথাও লিখে রাখবেন, যাতে ফোন কোনো একদিন যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সেই আইএমইআই নম্বর নিয়ে থানায় গিয়ে আপনি জিডি করতে পারবেন। কিন্তু এই আইএমইআই নম্বর ছাড়া কিন্তু আপনি থানায় জিডি করতে পারবেন না, ফোনও বের করতে পারবেন না। তো ভিউয়ার্স, এটা কিন্তু সকলের জন্য গুরুত্বপূর্ণ, এটা সকলের জন্যই গুরুত্বপূর্ণ। সকলেই কিন্তু এই আইএমইআই নম্বরটা আপনি কোথাও লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনি সহজেই আপনার হারিয়ে যাওয়া ফোন কিন্তু বের করতে পারবেন। তো আইএমইআই নম্বর জানতে চাইলে আপনার ফোনের ডায়াল প্যাডে গিয়ে আপনি উঠাবেন *#06#। উঠানো মাত্র কিন্তু আইএমইআই নম্বর চলে আসবে। এটা হচ্ছে আইএমইআই নম্বর। দেখুন এখানে আইএমইআই 1, আইএমইআই 2, এই নম্বরগুলো আপনি কোথাও লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনি এই আইএমইআই নম্বর নিয়ে থানায় জিডি করে কিন্তু আপনি আপনার ফোন বের করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সো আজকের মতো এখানে শেষ করে দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।